يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, আজকে আসলে এখানে যত ওলামায়ে কেরাম আসছেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, সবচেয়ে নগণ্য হলাম আমি। একদম এলেমে আমলে সবচেয়ে কমজোরি হয়েছে আমি। কমজোরিকে আরজ গুজার বানাইছেন, এটা আমার সবচেয়ে কমজোরি। তা আমার দিকে না তাকিয়ে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা কথা আছে যে কে বলছে ওটার দিকে না তাকাই, কি বলছে এটার দিকে তাকাই। যে কথাটা কি এটার দিকে তাকাই, কে বলছে ওটার দিকে না তাকাই। এই হিসাবে কথাগুলা দীর্ঘক্ষণ আপনারা শুনছেন এবং অনেকের কাছে অধৈর্য কাছাকাছি আসি গেছে, অধৈর্য হইতেছেন। মনে অনেক ব্যথা ছিল, ব্যথা আছে দীর্ঘদিনের, যে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের উদ্যোগে মোহাম্মদপুর থানা কমিটি করা এবং মোহাম্মদপুরের মধ্যে অনেক মসজিদের ইমাম অবহেলিত, সরকারিভাবেও অবহেলিত, লাঞ্ছিত এবং কমিটির পক্ষ থেকে অবহেলিত এবং লাঞ্ছিত। আমার কাছে এরকমও খবর আছে, ইমাম কমিটির ফাঁসাবি ধরছে যে আমাকে এখানে রাখেন, আমি আর কোনো অন্যায় করব না, এরকমও খবর আমার কাছে আছে। এবং এত লাঞ্ছিত হয়ে তারা মসজিদের থেকে বিদায় হয়েছে অন্যায়ভাবে, স্ট্রোক করে মরি যাবার সম্ভাবনা আছিল, স্ট্রোক করি। দীর্ঘ 16 বছর যদি 17 বছর কোন মসজিদের ইমাম খতিব থাকে আর যদি তাকে অন্যায়ভাবে বিদায় করে দেয়, তাহলে কি স্ট্রোকের কাছাকাছি আসবে না আসবে না? কথা বলেন না, আসবে না? এবং ওই, হ্যাঁ, ওই ইমামে কমপক্ষে আমরা যারা ইমামতি করি মাসে 20-50 হাজার টাকা যেমনে এমনে আমরা কামাই, না কামাইলে আমরা চলি কেমনে? ওই ইমামের যদি চাকরি চলে যায় বিনা দোষে, তাহলে তো স্ট্রোক করার কাছাকাছি। অনেক মসজিদের মাসিক ইমাম পাল্টায়, মাসিক মুয়াজ্জিন পাল্টায়। কিন্তু আমরা এইটার থেকে নাজাত পাওয়ার জন্য এই সংগঠনটা করার, ঐক্যবদ্ধ থাকা। ঐক্যবদ্ধ থাকলে অন্য যদি কারো বেআমলির কারণে যায়, সেটা হচ্ছে আরেক কথা। যদি সৎ পথে থাকার পরেও অন্যায়ভাবে আমাকে বিদায় করে, তাহলে ফাঁসের এই যদি সংগঠন থাকে, আমরা যাই ওখানে বলতে পারবো যে ওনাকে কেন বিদায় করছেন। দুই একটা উদাহরণ দিই। বসিলা বড় মসজিদের ইমাম সাহেব, সাইম সাহেব, প্রায় 17 বছর, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে হায়াতের মধ্যে বরকত দান করুক। মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবের জামাই, সব দিক দিয়ে হার লাইনে, যেমন লম্বা, এমন সুন্দর, এমন ইলমি ইস্তেদাদ, এমন হাফেজ, সামান্য কথা হলে ওনার থেকে বিদায় করে দিয়েছেন। বসিলা মুয়াজ্জিন, ওই মসজিদের মুয়াজ্জিনের বিদায় করে দিয়েছেন। ওই মসজিদে প্রায় 20 বছর হাফেজ ছিল, আন্তর্জাতিকভাবে পুরস্কার প্রাপ্ত ছাত্র হাফেজ হেদায়েতুল্লাহ সাহেবের কাছ থেকে হয়েছে, ওই হাফেজ সাহেবেরও বিদায় করে দিয়েছেন। উনি আপনার হাবিবুল কোরআন মাদ্রাসা দিয়েছেন। তাহলে এবেলে যে বিদায় হয়ে যাচ্ছে, বসিলা আপনার হোয়াইট ধানমন্ডি হাউজিং এর মুয়াজ্জিন মাসে বিদায় হয়, আর ইমাম সাহেব কোন রকমে বাঁচি আছে বিভিন্ন সুরতে। তো এই যদি সংগঠন থাকতো, যদি আমাদের ঐক্যবদ্ধ থাকতো, আমরা তো হাফেজ হেদায়েত এই সাইম সাহেবের যাই পক্ষ থেকে কমিটিকে বলতাম যে ওনার কি দোষ, কিন্তু সংগঠন না থাকার কারণে ওনার পক্ষ থেকেও কেউ যায় নাই, উনি এভাবে চলে গেছেন। তে এই হিসাবে আমার মনের ব্যথা আজল এটা যে যে মসজিদে ইমাম আছে, মুয়াজ্জিন, শরয়ি কোনো কারণে বিদায় হয়, আমরা তার পক্ষে নাই। যদি অন্যায়ভাবে বিদায় হয়, সামনে আরো সাজা আসতেছে। ওই যে এক আলেমের একটা ছন্দ আছে না, এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হইতেছে। আমি এটার সাথে বলতে যে এতদিন নির্যাতিত হয়েছেন জেলে, এখন নির্যাতিত হবেন জেলের বাইরে। এই অবস্থা আমাদের আসতেছে। যদি ঐক্য থাকি, তাহলে আমরা কিছুটা অন্তত মুক্তি পেতে পারি। তো এই হিসাবে একটা সংগঠন করা দরকার, ঐক্যবদ্ধ থাকা দরকার। থাকলে আমরা সামনে ইলেকশন আছে, কাকে ভোট দিব, এটা আমরা আলোচনা করতে পারি না। আমরা কানে কানে আসি বলি যে ইমাম সাহেব এইভাবে কথা বলবেন না, সমস্যা আছে, সমস্যা হইব। লালমাটিয়া এই কলোনি মসজিদের ইমাম খতিব এই গত এক বছর ভিতরে বিদায় দিয়ে দিছে। তো কার কোন সময় বিপদ আসে, বিপদটা যদি আসে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, সান্ত্বনা তো তারা দিতে পারবো যে ভাই আল্লাহর হুকুম হয়েছে এই।
এখন যদি কমিটি করতে হয়, কমিটির সভাপতি লাগে, সেক্রেটারি লাগে, কোষাধ্যক্ষ লাগে, সম্পাদক লাগে, সদস্য লাগে। যদি এইভাবে করতে পারি, ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো এক আল্লাহর বান্দা রাজি হয়েছেন, যদি আপনারা ঐক্যবদ্ধ হন, তাহলে আপনাদেরকে আমি কর্জে হাসানা দিতে রাজি আছি। অনেক ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব হঠাৎ করে 10,000 টাকার জন্য আটকে যায় না, কথা কয় না, আটকে নি না, আটকে না? 50,000 টাকা উনি বলছে, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকতে পারেন, তাহলে আমি সুদ কর্জে হাসানা দিব, 2 মাসের জন্য, 1 মাসের জন্য, 15 দিনের জন্য আপনারা নিয়ে শিখতে পারবেন, আমাকে কোনো লাভ লস দেওয়া লাগবে না। যদি ঐক্যবদ্ধ থাকতে, আমি একটা সুখবর আপনাদেরকে দিলাম, যদি ঐক্যবদ্ধ থাকতে না পারেন, তাহলে এই অবস্থা হবে। আমি আপনাদের আসলে কথা লম্বা, অনেক কথা আছে, অনেক ব্যথা আছে। ওই হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলছিল আরে যে मुसीबत में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मुझे नाकामियों में हंस के फरसाना नहीं आता। আপনারা তো ওলামায়ে কেরাম সব বুঝেন, আমরা আমাদের মধ্যে একটু আমিত্ব বেশি, আহমিয়ত বেশি, এই কারণে যে সংগঠন টিকে না, মজবুত থাকতে পারে না। হামচেনাং ডাঙ্গরে নিচ, কে কার থেকে কত বড়, আমি ইমাম, আমি খতিব। এই দাওয়াত দেওয়ার ব্যাপারে প্রায় 45টা মসজিদে আমরা গেছি, যাই দাওয়াত দিয়ে এসছি, চিঠি দিয়ে এসছি, ফোনে কথা করছি, একটা গ্রুপ তৈরি হয়েছে যে এটা ভাবে আমরা মেসেজ পাঠাবো। কিন্তু এরপরেও মাগরিবের হরও বলছে আসুন, কিন্তু এখন নাই। হ্যাঁ, সময় বেশি হয়ে গেছে, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আমি এখানে মেজবান হিসাবে আপনাদেরকে দাওয়াত দিছি, ভুল ত্রুটি হইতেই পারে, আপনাদের জন্য সামান্য খাওয়ার ব্যবস্থা আছে, এটা খাইবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। যদি সাংগঠনিকভাবে চলতে পারি, আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের সামনে কামিয়াবি আছে, না হলে কিন্তু বিপদ। এই কিছুদিন পরেই আমাদের রমজানের মাস আসতেছে, কিছুদিন পরেই ইলেকশন আসতেছে, কাকে ভোট দিবেন বলতে না পারবেন না মুখ দিয়ে। যদি সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ থাকেন, তাহলে ভোট কাকে দিবেন এটা বলতে পারবেন, মসজিদে বলতে পারবেন, বাইরেও বলতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে চলার বুঝার তৌফিক দান করুক।